হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে আবার এসে পড়েছি। আশা করি তোমরা ভালো আছো। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো ছেলেকে রেডি করে দিয়েছি, ছেলেকে নিয়ে স্কুলে চলে যাব। সমস্ত কাজ বাজ কমপ্লিট, পুজো টুজো দিয়ে স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট। সকালে টিফিনের জন্য খোলা পিঠা করে নিচ্ছি, আর এই সাইডে কড়ার মধ্যে রান্নাটা বসিয়ে দিলাম। স্কুলে যাবো তো, তাই এরকম একটা খোলা পিঠা বানিয়ে নিচ্ছি। তারপরে দেখো রান্নাও কমপ্লিট। দেখো এটাতে কুদক করলাম, মাছ ঝোল করলাম, টমেটো টক করলাম। রাইস কুকারে সাদা ভাত। তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট, ছেলেকে নিয়ে স্কুলে চলে গেলাম। স্কুল থেকে এসে তারপর সকালবেলা কতগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, কাপড়টি দেখো রেখে দিয়েছি। এখন এগুলো গুছিয়ে নেবো। কটার মতো বাজে? তিনটার মতো বাজে। এটাই বক বক করছি। সেদিকে দেখো ছেলে বাঁশি বাজাচ্ছে আর বলছে, মা দাদার বিয়ের সময় আমি এরকমভাবে বাঁশি বাজাবো। পিছনে যেটা আমার পাশের বাড়ি, ছাদে গিয়েছিলাম, ছেলে আবার পেছন পেছন চলে গিয়েছে ছাদে। আমার জ্যাঠা শাশুড়ির বাড়িতে বৈষ্ণব সভা গিয়েছিল, তার জন্য দেখো তিলক টিলক করে নিয়েছে। দেখো সবাই নাচছে, গানের তালে তালে সবাই কীর্তন করছে আর নাচ করছে। তারপরে দেখো রাতের বেলা গিয়েছিলাম একটু বাজারের দিকে যাচ্ছি, তো বাজারে কাজ আছে। আমি আমার ছেলে, দেখো অন্ধকার তো কিছু দেখা যাচ্ছে না, লাইটও নেই রাস্তার মধ্যে, অন্ধকার দিয়ে মা ছেলে টুকটুক টুকটুক করে হেঁটে এখন যাবো বাজারে। দাঁড়াও রাস্তাটা দেখাচ্ছি কীরকম অন্ধকার, কেউ নেই, একদম নীরব। বাজারে গিয়ে আর ক্লিপ নেওয়া হয়নি, পরের দিন বাজারে আবার গিয়েছিল আমার মা, বোন, আমার ছেলে। দেখো আমাদের বাড়িতে একটা পুজো আছে, কি পুজো নেক্সট ব্লগে দেখতে পারবে।